হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো Cooking with Sunita চ্যানেলে অন্য দিনের মতো আজকেও আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো এখানে এই যে পটল আর আলু ছুলে রেখে দিয়েছি, আর এখানে এই যে এক বাটি সয়াবিন নিয়েছি। ওই আলু পটল সয়াবিনের তরকারি করব। তো কিভাবে করছি সেটাই আর কি। ঠিক আছে, এবারে রান্নায় ফিরে যাই। এবারে গ্যাসটা ধরিয়ে নিচ্ছি, কড়াই জল বসিয়ে দিচ্ছি। সয়াবিনটা আগে সিদ্ধ করে নেব। সয়াবিন দিয়ে দিয়েছি। এবারে সয়াবিনটা একটু ফুটিয়ে নেব, ঢাকা দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি আমার সয়াবিনটা সিদ্ধ হয়ে যাবে। 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। এবারে ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। 5 মিনিট হয়ে গেছে আমার। এই যে সয়াবিনগুলো সব সিদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে। এই যে কতটা ফুলেছে। এবারে নামিয়ে নেব। একটা ঝুড়ির মধ্যে ঢেলে ধুয়ে নেব। বন্ধুরা, আবার কড়াই বসিয়ে দিয়েছি। এবারে পটল আলুগুলো ভাজবো। কড়াইটা গরম হতে দেবো। কড়াই গরম হয়ে গেছে, এবারে সরষের তেল ঢেলে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবারে পটল আলু ভেজে নেব। আলুটা একটু লাল লাল করে ভেজে নেব। ভালো করে ভেজে নিচ্ছি আলুটা, উল্টে দিতে হচ্ছে। আলুটা আমার ভাজা হয়ে গেছে। এবারে তুলে নেব।
ওই তেলের মধ্যেই পটলটাও ভেজে নেব। পটলগুলো একদম কচি আছে বন্ধুরা, দেখুন একটা বেশ শক্ত, এখন তো সবে উঠছে পটলগুলো, এখনও বেশ শক্ত। পটলটা আমার ভাজা হয়ে গেছে, এই যে। পটলটা তুলে নেবো এবারে। এবার ফোড়নে গোটা জিরে দিয়ে দিচ্ছি। দুটো তেজপাতা ছোট ছোট দেখে দুটো দিয়ে দিচ্ছি। এবারে পেঁয়াজ বাটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভালো করে ভেজে নেবো কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, গোটা দুটো এলাচ দিয়েছি আর দুটো লবঙ্গ দিয়েছি আর দু টুকরো দারচিনি দিয়েছি। ঝালের জন্য কাঁচা লঙ্কা চারটে দিয়ে দিচ্ছি।
আদা রসুনের পেস্ট দিয়ে মশলা কষানো হয়ে গেছে আমার, মশলা থেকে তেল ছাড়ছে। এবারে ধুয়ে রাখা সয়াবিনটা দিয়ে দেবো আগে। মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে দেবো। 2 মিনিট ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি সয়াবিনটা। এবারে ভেজে রাখা আলু পটল দিয়ে দেবো। সবগুলো একসঙ্গে আবারও কষিয়ে নেবো ভালো করে। 2 মিনিট ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আমার 2 মিনিট কষানো হয়ে গেছে ভালো করে, মশলাগুলো লেগে যাচ্ছে সাইডে। এবারে জল দিয়ে দেব। এবারে ঢাকা দিয়ে দেবো। সব কিছু দেখে নিয়েছি, ঠিকঠাক আছে। এবারে ঢাকা দিয়ে দেবো একটা থালা দিয়ে। এবারে ঢাকনা খুলছি।
পটল আলু সয়াবিনের তরকারি আমার হয়ে গেছে। আলু, এই যে আলু সিদ্ধ হয়ে গেছে। এবারে একটু গরম মশলা দিয়ে দেবো। এবারে গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। একটুখানি ঢেকে দিচ্ছি 1 মিনিটের জন্য। এবারে আবার ঢাকনা খুলে নিচ্ছি। এবারে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, পটল আলুর তরকারি আমার একদম কমপ্লিট। এই যে একটু মাখা মাখা করতে হয় এই তরকারিটা, যেমন আমরা পটল আলু তরকারি করি সেভাবে করবেন। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। আর এটা আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। মাংস খাচ্ছেন না সয়াবিন খাচ্ছেন বুঝতেই পারবেন না, এত সুন্দর তরকারি হয় পটল আলু সয়াবিনের তরকারি। তো বন্ধুরা, আজকের জন্য এটুকুনই। সবাই ভালো থাকবেন। এখন গরমকাল, পটলের সিজন। আজকের জন্য এটুকুনই। আবার অন্য দিন অন্য কোনো রান্না নিয়ে আসবো, নতুন রান্না। তো আজকের জন্য এটুকুনই। সবাই ভালো থাকবেন। টাটা।